আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একটু রান্না করব পেঁপে দিয়ে মুরগির মাংস। তো গাইস, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো বড় করে কেটে নিচ্ছি। মাংসের সাথে অবশ্য বড় বড় পেঁয়াজ কুচি দিলেই ভালো, একসাথে গলে যায়। পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম। পরে দিয়ে দিলাম। মশলা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম, এতে করে মশলা কষানোটা খুবই সুন্দর হবে। দিয়ে দিলাম হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া। এখন মশলা কষানো পর্যন্ত অপেক্ষা করব। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে মুরগির মাংসগুলো ছোট্ট ছোট পিস করে রাখছি, এগুলো এখন দিয়ে দিব। এখানে আসলে দুইটা লেগ পিস, দুইটা লেগ পিসকে দুটো লেগ পিস আর হচ্ছে একটা মুরগির ডানার পিস, তিন পিসকে কুটি কুটি করে নিচ্ছি। আসলে আমরা জনসংখ্যা কম তো। গাইস, প্রচুর ঠান্ডা লাগছে, কাশতে কাশতে জীবন শেষ। এখন একটা ঢাকনা দিয়ে দিব। অনেকক্ষণ কষাতে হবে, যেহেতু সোনালিকা মুরগি, না কষালে অতটা ভালো লাগবে না।
কষ্ট হবে না।
তো এখন হচ্ছে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। মাংসগুলোকে যতক্ষণ কষাবেন, সোনালিকা মুরগির একটা নিয়ম হচ্ছে কি, অনেক কষাইতে হয়। কষায় একদম ভুনা ভুনা করে তারপরে ঝোলটা দিলে খুবই মজা লাগে খেতে। এখানে যেহেতু আমি পেঁপে দিব, তো আমি আরেকটু কষায় নিব, তারপরে হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিব। আর পেঁপে দিয়ে মুরগি বলেন গরুর মাংস বলেন রান্না করলে কিন্তু খেতে খুব টেস্ট লাগে। পেঁপে, কচি লাউ।
এই পর্যায়ে পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপে দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো অনেকক্ষণ সময়ের জন্য। একটু নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো, জাল কমিয়ে দিব। দেখছেন আপ এন্ড ডাউন জুম। মাংস কষানোর জন্য বসিয়ে দিয়েছিলাম, কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে ঝোল দেওয়ার পালা, তো ঝোল দিয়ে দিলাম। তো পেঁপে দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু খুবই মজা, খুবই টেস্ট। তো এখন ঝোল দিয়ে একটা ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো কিছুক্ষণ। তো তরকারির রংটা কেমন এসেছে কমেন্ট করবেন কিন্তু।
করতে করতে হঠাৎ করে গ্যাস চলে গিয়েছিল, তাই ইলেকট্রিক চুলাটা বের করে নিয়ে করলা ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো ইলেকট্রিক চুলাতে রান্না করতেও খারাপ লাগে না, যদি একটু সময় বেশি লাগে। তো যাই হোক, আলু দিয়ে করলা ভাজি আমার হাজব্যান্ডের আবার অনেক পছন্দ। এর আগেরও অনেক ভিডিওতে আপনারা আমাকে দেখেছেন করলা ভাজি করতে। এখানে আলু, করলা, পেঁয়াজ, কাঁচামরিচ তেল গরম করার পরে একসাথে ছেড়ে দিয়েছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। তো করলা ভাজিটা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর আমি যে ভয়েস দিচ্ছি এখন কিন্তু ওয়াজের নয়েজ আসতেছে, কারণ ওয়াজ হচ্ছে। তো ভিডিও তো আমরা করি এক সময়, ভিডিওতে ভয়েস দিই আরেক সময়, আপলোড দিই আরেক সময়। তো এটা একটা সমস্যা হয়ে যায়। আমরা যারা ব্লগ বা ভ্লগ করি আমাদের প্রত্যেকেরই একই সমস্যা, কবের ভিডিও কবে যে দেই তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন হচ্ছে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। করলা ভাজিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তো ভাজিটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ভাজিটাকে নামিয়ে নিব। তো আমাদের ছোট পরিবারের জন্য এতটুক ভাজি এবং হচ্ছে এতটুক তরকারি একদম পারফেক্ট আছে। আসলে হচ্ছে আজকে ফ্রিজে তেমন কিছু ছিল না, যে কারণে হচ্ছে মাংসগুলোকে ছোট টুকরো করে তারপরে পেঁপে দিয়ে রান্না করে নিলাম। তো আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন। এবং হচ্ছে যারা যারা ভিডিওটি দেখবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই পুরো ভিডিওটি দেখে তারপরে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো এই তো ভাজি করা হয়ে গিয়েছে। ইলেকট্রিক চুলাতেও রান্না খারাপ হয় না, ভালোই হয়। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।